লাশ বলবে, আপনার আপন মানুষ, আপনার আপন স্ত্রী, যার সাথে আপনি 40 থেকে 50টা বছর কাটিয়েছেন, সেই স্ত্রীও বলবে না যে আমার স্বামীর লাশটা বিছানায় রাখো, বলবে আমার স্বামীর লাশটা মেঝেতে রাখো। কথা বলুন ঠিক কিনা? আপনার যে আপন সন্তান, যে সন্তানটা আপনাকে খুব বেশি ভালোবাসতো, যে সন্তানটা আপনাকে খুব বেশি ভালোবাসতো, বাবা ছাড়া কোনোদিন ডাক দেয় নাই, যে মেয়ে আপনার কলিজার টুকরা ছিল, যে মেয়ের জন্য আপনি পাগল ছিলেন, সেই মেয়েটাও বলবে আমার বাবার লাশটা ঘরে রেখো না, আমার বাবার লাশটা মেঝেতে রাখো, কারণ ভয় লাগে। আমার বাবাজি বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আল কুরআনুল কারীমের সূরা নিসার 78 নম্বর আয়াতে বড় চমৎকার করে বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, মৃত্যু থেকে যত পলায়ন করো, পলায়ন করতে করতে যদি তুমি আইসিইউর মধ্যে চলে যাও, পলায়ন করে যদি বড় কোনো মেডিকেল হসপিটালে চলে যাও, লাইফ সাপোর্টে থাকো না কেন, শুধু তাই নয়, ফি বুরুজিম মুশাইয়াদা, সুউচ্চ কোনো ইমারতের মধ্যে যদি কোনো বিশাল এক পর্বতের চূড়ায় গিয়ে তুমি চলে যাও, সেই পর্বতের চূড়ায় গিয়ে হলেও আমার মালাকুল মাউত তোমাকে ধরে নিয়ে আসবে। আল্লাহু আকবার। আমার মালাকুল মাউত তোমাকে গিয়ে ধরে নিয়ে আসবে। তুমি কি মনে করছো যে মৃত্যু থেকে তুমি পালায়ন করবে? বলেন, মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারছে জীবনে? পারছে? তাহলে যদি মৃত্যু থেকে পালায়ন নাই করতে পারে, তবে যদি মৃত্যুই হয় চিরন্তন সত্য, তাহলে এই পৃথিবীর কোনো মূল্য আছে? কথা কয় না, আছে?